BCS পরীক্ষায় ক্যাডার পেতে চাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা কি, রিটেন নাকি ভাইভা? সম্প্রতি ৪০তম BCS পরীক্ষার রিটেনের মার্কশিট প্রকাশিত হওয়ার পর দেখা গেছে অনেকে ৫৩০, ৫৪০ পাওয়ার পরও জেনারেল ক্যাডার পাননি, নন ক্যাডার রিকমেন্ডেড হয়েছে। তাহলে কি ভাইভাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? BCS ভাইভা পরীক্ষায় আসলে কি যাচাই করে, আপনার নলেজ নাকি আপনি নার্ভাস হচ্ছেন কিনা সেটা এবং আপনার প্রেজেন্টেশন? অল্প কিছুদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে ৪৪তম BCS ভাইভা পরীক্ষা। আপনি যদি ভাইভার প্রার্থী হয়ে থাকেন এবং ভাইভা প্রস্তুতির জন্য একটি পূর্ণাঙ্গ গাইডলাইন ও পার্সোনাল গ্রুমিং চান, তবে BCS কোয়েস্টের এই কোর্সটি দেখতে পারেন। ৪৩তম BCS ভাইভা কোর্সে BCS কোয়েস্টের অসাধারণ সাফল্যের ধারাবাহিকতায় আমরা নিয়ে এসেছি ৪৪তম BCS ভাইভা স্পেশাল কোর্স।
শুধুমাত্র এই কোর্সেই পাচ্ছেন বোর্ড ভিত্তিক প্রিভিয়াস ইয়ারের viva experience sharing, speech practice session, cadre সার্ভিসে দীর্ঘদিন কাজ করে আসা টপ ক্যাডারদের পার্সোনাল মেন্টরিং এবং দীর্ঘদিন BCS মক ভাইভা নেয়ার অভিজ্ঞতা সম্পন্ন চৌকস ক্যাডারবৃন্দ দ্বারা পরিচালিত ভাইভা সেশন।
গতানুগতিক ক্লাসের পরিবর্তে এই কোর্সে রয়েছে ভাইবা উপযোগী হাই ভোল্টেজ ক্লাস এবং সেই সাথে রয়েছে স্মার্ট রিডিং ম্যাটেরিয়াল ও সাম্প্রতিক টপিক অ্যানালাইসিস।
এখানে মেন্টর হিসেবে পাচ্ছেন এক ঝাঁক তরুণ মেধাবীদের, যারা বিভিন্ন BCS এ টপ ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং সাথে থাকছেন সার্ভিসে দীর্ঘদিন কাজ করে আসা অভিজ্ঞ ক্যাডারবৃন্দ। আপনার BCS জার্নির চূড়ান্ত ধাপের প্রস্তুতি শতভাগ নিশ্চিত করতে তারা থাকবেন তাদের নিজস্ব স্ট্র্যাটেজি এবং ট্রিক্স নিয়ে আপনার পাশে।
তাহলে দেরি না করে আজই ভর্তি হয়ে যান ৪৪তম BCS ভাইবা স্পেশাল কোর্সে।